নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি ব্লগে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, পুজোর প্রায় মুখেই চলে এসছে। আর রবিবার মানে একটু ভালো মন্দ খাওয়ার দিন। আর পুজোর মুখোমুখি নিশ্চয়ই সকলেই ভালো মন্দ খাওয়া শুরু করে দিয়েছেন। আমিও বাড়িতে শুরু করে দিয়েছি। আজকে সকাল সকাল তৈরি করে নিচ্ছি luchi আর ghugni. দেখুন ঘুগনির প্রিপারেশান চলছে। আজকে খুব হালকা মশলা দিয়েছি ঘুগনিতে। ঘুগনির সাথে লুচি করব। এই লুচি করার জন্য আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দা মাখানোর জন্য আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, সামান্য পরিমাণে চিনি আর সামান্য পরিমাণে সাদা তেল। এটা দিয়ে ভালো করে ময়াম করে নেব। আর পাশের একটি পাত্রে দেখুন আমি একটু জল গরম করে রেখেছি। এইভাবে কিছুক্ষণ ধরে আমি মেখে তারপরে জল দিয়ে মাখিয়ে ময়দাটাকে আধ ঘন্টা রেস্টে রাখবো। আপনারা কিভাবে করেন বন্ধুরা আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন অনেকক্ষণ ধরে বেশ 5-7 মিনিট ধরে ময়াম দিয়েছি। এবারে জল দিয়ে আমি মাখবো। অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকি। আচ্ছা বন্ধুরা, ময়দা মাখতে মাখতে আপনাদের কাছে আমার একটা আবদার, যদি আমার এই চ্যানেলের কাজকর্ম আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভুল তো মানুষেরই হয়, ভুল ত্রুটি যদি করে থাকি তাহলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, অবশ্যই সংশোধন করার চেষ্টা করব।
কে যে
লেখা
লেখা হয়ে গেছে? কি লিখেছ?
কমপ্লিট করেছো লেখা?
অর্ধেক হয়েছে।
মেয়েটা একদম বাংলাই পারে না। বাংলা না পড়লে হবে বলো? যতই সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হোক, আমরা তো বাঙালি বাবা, বাংলাটাকে সুন্দর করে আমাদের। দেখুন ময়দাটা আমার প্রায় মাখা হয়ে এসছে। এবার কিছুক্ষণ ময়দাটাকে ঢেকে রাখবো, এর মধ্যে ঘুগনিটাও আমার হয়ে যাবে। তারপরে লুচি ভেজে ফেলবো।
বন্ধুরা, আমাদের সকালের টিফিনের জন্য যে ঘুগনি বানানোর কথা ছিল, ঘুগনিটা হয়ে গেছে, আপনাদেরকে দেখাতে পারিনি। ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে, এখন লুচি বানাবে মিলি। তা ঘুগনিটা আপনাদের দেখিয়ে দিচ্ছে, কারণ বানানোটা পুরোটা দেখাতে পারিনি, আমি ছিলাম না সেই সময়।
আজকের ঘুগনিটা একদমই নর্মাল হয়েছে, মানে মশলা খুবই কম দেওয়া হয়েছে, কারণ সামনেই পুজো, এটা ওটা ভালো মন্দ সবই খাওয়া চলবে, যার কারণে শরীরটাকেও তো ঠিক রাখতে হবে, যার কারণে তেল মশলা সব কিছুই অল্প অল্প দিয়ে বানানো হয়েছে।
গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। ময়দাটা মাখানো আগেই হয়ে গেছিলো, আধ ঘন্টার পরে দেখছি ময়দাটা খুব সফট হয়েছে। আমি লেচিগুলো কেটে নিই একসাথে, তারপরে বেলে বেলে ভেজে ফেলবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, আমি ভেজে নিই লুচি। একটু তেলটা ঝরিয়েই আমি তুলাব।
তেল যাচ্ছে পুরো,
গ্যাসটা বন্ধ করে রাখলেই হতো।
কমিয়ে দিয়ে এসছি।
কেমন টেস্ট হয়ে যায়?
ভালো।
ভালো টেস্ট। পেট ভরে খেয়ে নাও, কারণ দুপুরবেলা খাবারও তো অনেক দেরি আছে। স্যালাডটা খেয়ে নেবে কিন্তু পুরো। হ্যাঁ,
এ নাও, গরম গরম ফুলকো লুচি চলে এসছে, এ দিয়ে দিয়েছি আপনাদের দাদাকে। যাই এবার আমারটা বানিয়ে আনি, তুমি খেতে থাকো।
বাহ, বিশাল ব্যাপার। বন্ধুরা, luchi ghugni কেমন হয়েছে কমেন্টসে করে জানাবেন, কমেন্টস করে।
দেখেছো তো, মেয়েটা অর্ধেক খেতে খেতে আর খাবে না, এ কিছুই খেতে চাইছে না,
চিন্তা খাসনি কেন পুরোটা?
ওই জন্য তো এত ভালো চেহারা।
দুটো লুচিও খায় না, কি খাবি তাহলে?
কি সকালের জলখাবারটা কেমন? ঠিক আছে?
খুব ভালো হয়েছে সকালবেলা গরম গরম লুচি, আর ঘুগনিটা তো একদম নর্মাল, খেয়ে কারোর সমস্যা হবে না, এরকমভাবেই বানানো হয়েছে, খুব ভালো হয়েছে। আবার এই খেয়ে দিয়ে যেতে হবে বাজারে, বাজার করে এসে আবার দুপুরের চিন্তা। দেখতে থাকুন বন্ধুরা আগে কি হয়।